যেখানে ওরসের নামে নাচ গান হয়, মহিলা এনে নাচে, এগুলো ভণ্ডামি। মাজারের মধ্যে যারা সিজদা দেয়, সিজদা আল্লাহর জন্য একমাত্র, মাজারে সিজদা দেওয়া শরীয়তের আমিন বলেন। ও দুনিয়ার মানুষ, আমার ইমানদার বান্দারা, তাকওয়া অর্জন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। সেই তাকওয়ার স্থায়িত্বের জন্য নামাজ পড়তেছো, সেজন্য মুরিদ কেন হতে হয়? হুজুর কেবলার হাতে বড় বড় দরবারের মধ্যে মানুষ কেন মুরিদ হয়? আবার দরবারের নামে বিভিন্ন জায়গায় ভণ্ডামিও আছে না নাই? আমাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ওই নাচ গান, ওই ভণ্ডামির সাথে কোনো সম্পর্ক? আমরা সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা লালন করি, ধারণ করি। আমাদের সাথে ভণ্ডামির ন্যূনতম দূরতম কোনো সম্পর্ক। যেখানে ওরসের নামে নাচ গান হয়, মহিলা এনে নাচে, এগুলো ভণ্ডামি, এগুলোর সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক। মাজারের মধ্যে যারা সিজদা দেয়, সিজদা আল্লাহর জন্য একমাত্র, মাজারে সিজদা দেওয়া শরীয়তের ফয়সালা মোতাবেক হারাম, হারাম, হারাম। কথা বলেন না ঠিক কিনা? সুতরাং আমাদেরকে ওলি আল্লাহদের বাস্তব চরিত্র আমাদেরকে সামনে রাখতে হবে। আমার নবী বলেছেন, আমি যদি সিজদার কথা বলতাম, প্রত্যেক স্ত্রীদেরকে বলে দিতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সিজদা করো। কথা বলেন না ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহ তো খালিক, আমার নবী মখলুক, মখলুকের মধ্যে আমার নবীর চাইতে আর বড় কেউ? সাহাবা একরাম কি কোনোদিন নবীজিকে সিজদা করেছেন? কোন রেফারেন্স আছে? তাহলে আমরা আমাদের ভক্তি এটা নিয়ন্ত্রণ করতে হবে। শরীয়ত আমাদের সামনে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আমাদেরকে শরীয়ত মোতাবেক চলতে হবে। সেজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা একজন আরেকজনের সাথে যে বন্ধুত্ব করো, মারা যাওয়ার সাথে সাথে দুনিয়ার বন্ধুত্ব শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সূরা যুখরুফের 67 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল আখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, দুনিয়াতে যারা একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করেছে, কিয়ামতের ময়দানে ওই বন্ধুত্বের সম্পর্ক আর থাকবে না। কিন্তু দুনিয়ার মধ্যে যারা তাকওয়া পরহেজগারিতার কারণে সম্পর্ক করেছে, এই যে আমরা আলেমদেরকে আপনারা ভালোবাসেন, আমরা আপনাদের কোনো আত্মীয় স্বজন নই, কিন্তু আমাদেরকে ভালোবাসেন ওই যে আল্লাহওয়ালা বান্দা হিসেবে, ঠিক না বেঠিক? আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন কারণ আল্লাহর ওলি হিসেবে, ঠিক না বেঠিক বলেন না? আল্লাহর ওলি হিসেবে আল্লাহর ওলিদেরকে মহব্বত করেন, ওলামায়ে কেরামকে ভালোবাসেন নায়েবে রসুল হিসেবে। এই যে আল্লাহর ওয়াস্তে ভালোবাসা এবং আল্লাহওয়ালাদের সাথে ভালোবাসা, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে দুনিয়ায় তোমাদের সেই বন্ধুত্ব ধ্বংস হয়ে গেলেও মুত্তাকিদের সাথে তোমাদের যে সম্পর্ক ছিল ওই সম্পর্ক কিয়ামতের ময়দানেও বলবৎ থাকবে।
সেজন্য আমাদের সম্পর্ক, আমার আজকের ওয়াজের বিষয় হলো ওলি আল্লাহদের সাথে সম্পর্ক, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন সম্পর্ক ওলিদের সাথে করো, ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদী বান্দাদের সাথে তোমরা থাকো, সত্যবাদী বান্দাদের সহচর্য লাভ করো। এটাই আল্লাহর ফয়সালা। কেন কেন? ওই যে তাকওয়া তুমি অর্জন করবে, আল্লাহওয়ালার সোহবত যদি তোমার সাথে থাকে তাহলে ওই তাকওয়া তোমার হেফাজত থাকবে। শয়তান যখন তোমাকে ধোঁকা দিতে আসবে, ওই আল্লাহওয়ালা আল্লাহর ওলি তোমাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেন ওয়াকুনু মা সাদিকিন, আমার সত্যবাদী বান্দাদের সাথে থাকো। কাদের সাথে? জোরে বলুন না, কাদের সাথে? আল্লাহকে জিজ্ঞেস করেন, ওগো আল্লাহ, আমরা যে নামাজ পড়ি বারে বারে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সত্য পথে সঠিক পথে পরিচালিত করুন। সুবহানাল্লাহ। সেই সত্যের পথ কোনটা? আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সত্যের পথ হলো, সঠিক পথ হলো সেটা যে পথে আমি আল্লাহ নিয়ামত দান করেছি।